সময় একবার এই দরকার লইয়া যাই মনে আমি।
কি হয় ভাই সাহেব?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্তাজ তোমার কি হইছে রে দৌড়ো কেনে?
কিতা বা চাচা, তোমার কিতা পাগলা কুত্তা দূরান নি?
আর মাতিস না রে বাবা, তোরার লাগে সোনা মিয়ার আত্মাকে সোনার জীবন খান বাঁচাইছি।
খেনে বা চাচা ভাই সাহেব এবার তোমারে কিতা করলা?
ও বা চাচা, তুমি না আগে কইলা সোনা মিয়ার বাড়িত যে ইফতার করাত, এখন আবার দেখি পাগলা কুত্তা লাগান দৌড়ে যায়, ব্যাপার কিতা?
ও তোরে বাবা খালি কইছিলাম বলে তোর বাপে মাঝে মাঝে রোজা রাখতো না।
তান বদনাম করিয়া কেউ বাঁচতে পারে না, আর তুমি যে তান বাপর বদনাম করিয়া আইছো ওখানে শুক্রিয়া আদায় করো।
ওই রে বাবা নিল ইফতারি করাইতো, হারছিল আজকে আমারে দি ইফতার কইরা।
ও বা চাচা, এখন ইফতারও টাইম হয়ে গেছে, ইফতার খানা করবাইতে।
ও বোন কোনা কোনি তাই মুখে বাড়িত আমি আর সোনাই মিয়ার সিটে কাটে না।
কি দরকার রে বাবা, বিঙ্গুলো ওইটা মারতে আর কুদাই তো কামকা তোমারে।
ভাই সাহেব, আমরা দেরি হয়ে যায়, চলো কা ওতনা মাতিয়া লাভ নাই আমরা।
আইও আইও যাই কি।
যেহেতু ইফতারের দাওয়াত দিছে, যাই গিয়ে আনাইলে বেজার হয়ে যাব না গেলে। আরে হায়, এক রোজা ইয়ালে কত
আল্লাহ বাঁচাইছেন, হারছিল মাটার কইরা।
খারে মার্ডার করছে, হে মার্ডার করছে রে বইতা জালি, খার মার্ডার আল্লাহ পুলিশ আইছিলি। ও যে রোজা মাস আইছে, মার্ডার মায়ের মার্কা লাগিয়াও আছে, কিতা লাগিয়াও ফুত হল। যখন রোজা রাখিয়া মানুষের লগে চলতায় পারতা না, তের ই রোজা রাখার মানি আসেনি। বাপ রে বাপ, খালি সাতির বাড়া বাড়ি আর মার্ডার আর লোক এরে পুলিশ পুলিশ আইছিলি, তে হে মার্ডার হইছে।
ও মদরিস ভাই, মাটার তো হয়ে গেছিল, যদি আরো পাঁচ মিনিট সময় পাইতো তে আমার লাশ আনলাই নাই, পুলিশে দেখলাই না ইয়া বাড়ি উড়ি হলতা বরি গেছে, পাইতা লাভ নাই ভাই।
ইন্না লিল্লাহ। ও ইন্তাজ আলী, খাইয়া তোরে মার্ডার করিলি তো আসিল হে, খার জায়গা দখল গেছলে না কিতা? আসলে কুলিয়া খোঁজলাবে।
জাগা উগা দখল নাই রে ও ভাই, ইফতারে দাওয়াত দিছিল, ও গেছিলাম তার বাড়ি।
ইফতার খাওয়াত গেছস, একজনে দাওয়াত দিছে, আচ্ছা গেছস বাল্লা, খার বাড়ি গেছস তে গিয়া এমন কিতা অঘটন ঘটাইলে যে তোরে মার্ডার করিলি তো আসিল হে, তোর কিতা খাইছিল বাদ নি দানি। হুম,
আর মাইতো না রে মদরিস ভাই, দাওয়াত দিছিল আমারে শুনাই মাই তার বাড়িতে ইফতার করতাম, আর বলে বলে নি আমার মুখ দি তার বাপের কথা খানাইছি।
তার বাপর কথা, তার বাপর কথা কিতা?
কইছি রে ভাই যে তার বাপ কুতা মারা গেছেন বুঝছো নি, জীবিত থাকতে মাঝে মাঝে রোজা সারি দিতা, কি ও কথা খান কইমু।
ই কথার উপরে তো মার্ডার করার কথা নাই রে। এই ইন্তাজ আলী, আরো কিতা আছে? বাহর বাহর হোক নাই হো।
আর কুচ্ছু কইছি না রে ভাই, মরা মানুষের কথা কইছি, আল্লাহ বাঁচাইছেন। যদি আমি তার কথাটা কইতাম তে তো হারছিল আমার টিফা মারি মাইরা যেমনে দৌড়ছে, কোন রকম খালি ধান খান লইয়া বাড়াইয়া আইছি।
ও ইন্তাজ আলী, তোর তো দিন দিন বয়স হন না, বুঝছস নি? বুদ্ধির তো লেসু তোর মাথাত নাই হে। তোমরা জানো তো সুনামি আর রোজা রাখিয়া লে কুত্তা পাগল হয়ে যায়, বুঝছো নি? খালি ও যে সুইন না বাই হাইলে হে কুড়া লড়াই দিত চাই। তুই কিতা লাগি তার লগে মাথাত গেলে গিয়া কইলে তার বাপে রোজা রাখতো না, তে তোরে কিতা মায়া করতো নি, মারতো না তে হে?
উপস্থিত টাইমে যদি তার বউ আইতো না তে হারছিল একবারে আমারে মাইরা জানে মারিল নি।
তোরে একজন মানুষে দাওয়াত দিছে, তুই অন্য গেছো সিস্টার মুখ ইকান বন্ধ করি তাহলে কি তৈরি তুই গেছস বালা কথা, একটা দুই ছুট লড়াইতে লড়া বালা মন্দ কত ধরনের মাথা আছে, তুই তার বাপর বদনাম করাত লাগি গেলে হ্যাঁ ইটা খেলে ই কোন অভ্যাস তোমরা যেন যাবনো যেন খাওয়ানোর বদনাম করাত লাগি যাও। হ্যাঁ ওইসে বালা কথা হিলে ইফতার করতে পারছ না, জান খান লই আইছে ওখন আয় আমার লগে যাইতো নি, দাওয়াত একটা আছে ওনো দিয়ে দিয়ে ইফতার করে লিখি নাই।
না রে ভাই, আমি আর ইস্তার খাইতাম না, এমনিও ইকানো যে বেড়া লাগাইছি, আর ওখানে গিয়া কোনানো কোন সময় কোন কথা কইব পিছলিয়া বাড়াইব আর এখানে লাশ হয়েছিল। তুমি তোমার কই যাইতে, তুমি তোমার যাও আর আমি আমার যাই, আমার বাড়ির যেটা আছে উঠাতে খাইবি।
যা যার মুখটা নি না খেয়ে রাখি বুঝছস নি, ও মুখে মরবাই তোমরা। কি একটা সমস্যা, রোজা মাস আইয়া হারলেও মানুষের মধ্যে কুত্তা পাগল হয়ে যায়। আবার কত হইছে বা শোনা, রোজা মাস একটা শান্তির মাস, মাথা ঠান্ডা করি রাখতে হয়, মাথা ঠান্ডা করি চলতে হয় বুঝছো নি? ফট করি মাথা গরম হয়ে যায়, ওগুই ওগুরে মারি দে ওগুরে। আয় রে ফুলের বুক গেছিলাম শাস্তির বাড়াবাড়ি হে দেখে, হায় রে হায়।
হুম আমি রোজা ভাঙ্গি আনলে কুত্তা পাগল হয়ে যাবে।
হ্যাঁ
তোরে খে করছি খে করছি খে করছে বেদনা বেদনা।
ভাই বেদনা বা বেদনা, আমি কিতা করলাম রে বা, আমারে বান্ধিয়া তৈরি আলাই।
হ্যাঁ হ্যাঁ হুম কিতা করতে কামড় ভাই মারতে মারা দে গুলাম মারি গুলাম যেমনি আমার হতাম না।
হ্যাঁ হয়েছিল ভাই, আমার সেটাই দৌড়ে বা, আমি কিতা করুনি, আমারে বান্ধিয়া তৈরি আলাই, মাইয়ে দেখলে কিতা করবা হোসান। হ্যাঁ
মাইজি মাইজি আমার কিতা করতা হৌডার করে হাল্লা, এর কোনো চাউন নাই, বান্দা থাকবে বান্দা থাকবে তুই।
হয়েছিল ভাই, বেদনা বা বেদনা। ও মাইজি মাইজি আমি নো বান্দা।
চিল্লাইতে হয়ে যাবে, আঙ্গুল লাগাই মুখে দি মুখে দি আঙ্গুল লাগাই দিব।
ও বেটা দামান বেটা, আমার বুয়া বাংলা কিতা লাগি?
কিতা কইলে হ্যাঁ খবরটা এখনো বিচার শেষ হয়েছে না বাবা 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 বান্দা করলে তুই তাকে বান্দি
ও বেটা দামান বেটা, আমার বুয়া করছে কিতা?
বান্দা না কি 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 কিতা করতাম বেটি তার খত করে যাব বুঝছেন নি? এ উঠে আমি রু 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 রাখলে বলে কুত্তা পাগল হয়ে যায়,
ভাবি তুমি মারুফরে আগে কইতে আসলাই নানি?
খেয়াল নাই গো বোন, কিতারে মারুফ তুই গান কইছিলেন তোর দুলাভাই রে?
না গো না গো আপা, আমি খালি জিজ্ঞাসা করছি তুমি রোজা রাখলে।
এই কুত্তা পাগল হয়ে যায় নাকি? বান্দা তাহলে তো ও ও ও ও খান
আল্লাহ মাহবুদ, সব সময় নেগেটিভ নে ওখানে। হে কইতো আছিল তোমারে দুইটা রোজা রাখছে বেমারি মানুষ, রোজা রাখলে বলে তুমি পুরস্কার দেও।
কিতারে মারি তোর বইনে দেখার কথা ওখান হা হা জানি
ওই ওই যে কষ্ট করি রে বা দুইটা রোজা রাখছি।
তাই তো ইকান ভাই আগে হইতে বুঝছেন নি ভাই বাবা বান করিয়া দিলাম বুঝছেন নি? ইকান দেবা আগে হইতে দেবা আমার ওপরা ও ওপরা দিবা নাইলে বুঝছেন নি? তুই তো আমি কিন্তু তুই কইতো তো দিরম করে দেখেন নি
আন্তাজিরা বাবা আমার বুয়া গুতারা বাংলা।
বেচারি না গো মাই বুঝছেন নি? গুলামের বেঞ্চ আমার সির বানাইছে, আমি রোজা রাখলে বলে
হইছে ইকান বাদ দেও, চায়ের ফুটা জাল দি দিলাম, খাইয়া তেরাবি নমাজও যাও। আরে রে দেখতে হনো জ্ঞানী আবার মাইল লাগাই দেও।
হতো বা মুখো তোরা দাঁড়িয়ে আছে। আহ আজ বেদনাটা বেটা দিল রে বা।
ওই তো রে বাবা, গাট্টা গুট্টা সুন্দর লইয়া আমার মা ওই দেখছে।
আমার মনে হয় আমি তার চিন্তা পাচ্ছি খারাপ আমি আই হ্যাঁ না না কই দিলাম বলছে ওই যে যেগুলো লোকেশন আমি পাইছি ওগুলি একটু উত্তম মাধ্যম দিতাম আমি বুঝছেন নি?
ভাই সাহেব ওখন কই দিলে তুমি বারইয়া?
একটু শিক্ষা না দিলে তো যা হাতি দিত না বুঝছেন নি?
হয় হয় বাদে আন্দাই কোনবাই লই লিব, বাদে আস্তা দিন বেদনা থাকিবা। হ্যাঁ আরে বেদনা,
ও ও রাতকু মায় মার ধরবা করা ঠিক হইতে নাই নি, খেয়ে কেমনে দিয়ে মারবো আজকাল বাদে টের পাইতাম না, মানে আসামে দিতাম পারতাম না, ওখান গেলাম না বুঝছেন। কিতা কইলে চান কইলে একবার দিবা বুঝছেন, চা ফুটা দিলাম আমরা আল্লাহ দুলাভাই মিলিয়া তে রাবিন নমাজও যাইব কিনে
বাবা বাবা তুমি তোমার একলা যাও, আমার বেমারি বুয়া ভিতর হবাই তো। আরে
আস্তে ঘুমাই বেদনা।
বুঝলাম না। তুমি তো খা খা খাইলে আপনি চা দিয়ে গোটা খাই
আচ্ছা দিরাম সা, তুমি বউ মাথা কান ঠান্ডা করো।
না, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা আছে, মাথা ঠান্ডা আছে। তেরাবি না বললে রোজা ভক্ত হইতো না জানেনি।
কোনো গু নাই, দেখবার আগে খাই খাই দেবো।
চাচা
বাতি দা তুমি ভাই কইতে কি আইলাই?
চাচাজি সকলটা দেখছি বাবা, বিকালকুর ভিতরে আস্থা গাউয়ে জানি লইব, বুঝলে তো আমি এফ এম রেডিও।
শোনাও বাবা নু, তোর আল্লাহর দোয়াই দিলাম, খেবরে কইস না রে বা, আমারে গ্যাস টিকে সাতায়।
ঠিক আছে কইতাম নাই, তবে শর্ত আছে একটা।
কিতারে বাবা তোর শর্ত, টেকাও কাছ আইস না, আমার ফকরও টেকা টুকা নাই।
দূর রে বাবা, টেকা ওকা যাইতাম কেনে, আমার খাওয়ানি লাগবো।
ও গিন্নার বুয়া, তে তুইও রোজা নাই, তুই কেন তো আগে কইবে না নি আমারে, কইল তো তোরে আমি ভয়লেও দিলাই তোর ও নে দেখি তোর বাবানতে দেখবো।
আস্তাগফিরুল্লাহ। ও আজকে চিন পাইলাম ও এই গাঁর দুইটা মখরম শয়তান তো তোমরা দুইজন।
বাবা শুনো, মিজামাত মাতিও না, আমার মুখে দেখো আসেনি কিন্তু। আমি রোজা বা।
আমি রোজা রে বাবা, আমি ইয়া দেখছি মুভি দেও ন খার, বুঝছুন
দুয়াই আল্লাহ দুয়াই আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বাবা কথা উল্টাইও না, আমি আইয়া তোমার এনে ধরছি খাওয়াত।
আরে দেখি খারাও, দুইজন খারাও, আমি নিজের চোখে দেখছি দুইজনে কিতা করছো না করছো। সারা গাঁয়ের ভিতরে কিন্তু বেজ্জত করে ফেলাই দিমু। দুইজন খানো ধরো, জীবনে যা কাম করতে না, দুইজন খানো ধরো।
চাচা ও চাচা
হয়েছে, হাত নামাও। এটা শুনো, দুইজন যদি বাঁচতে চাও তে তুমি টাকা পাঁচশো আর তুমি টাকা পাঁচশো জলদি দেও।
না রে ভূত, আমার কাছে আরাম একটা টেকাও নাই, একবারে খালি আমি।
এ এরা ইনতাচা ইনতাচা লইলি তামনে ইউনিয়নের মালিক না টাকা দিবাই।
ও মেম্বার সাহেব, ও লোক আমার পাঁচশো।
ও দেখো আকল আছে, আকল আছে, আকল খান খাটাইলা রে বাবা, আর নাইলে এত বাঁচি গেছে তোমার নাম ইউনিয়নের মাইক যাইব
তোমারে কইলাম রে ভূত, আমার কাছে একটা টেকাও নাই, মনে কিতা করবো, বড় বেড়ার মাঝে বলাই দিলে তোর আল্লাহ রসুলের দিলা দোয়াই দিলা, তুই খের কাছে কইস না ও রে বাবা।
না। আমি মেম্বার বা আমার জবানের কথা দাম আছে না নি? ও তো আমার জবান মতো কথা মতো কাম করে লিছ, সেও জানতো না রে বাবা। শান্তি এবেলা যাও, আর জীবনে কোনোদিন ইতার নাম মুখ লইয়া না রোজা হইয়া দিল। যাও যাও।
আরো বহুত মেম্বার দেখছি, তোর লাগানি মেম্বার দেখছি না।
ও ও ও থাকতে কইলা নাই কথা কথাতে দেখলা নে।
না আর গাঁত টাকা দিত না, খালি সাইড বাই বিচার আসা।
আগামীতে চিন্তা করছি বুঝছো নি, পয়লা রোজা থাকি এতে কাফো আমাই দিমু, তিরিশ দিন এতে কাফো, তো আর কোনো সমস্যা হইতো না। বাপ রে বাপ, তার যেমন কি খায় রে হায়, বিচার করতে করতে শেষ।
ওটা ঠিক করলো নি মেম্বার ইয়া পাঁচশো টাকা নিল কি আমার কাছ থেকে?
মেম্বারে তোমার স্থান টেকা পাঁচশো নিছিল, ও কোন কারণে মেম্বারে দিলে, এমন কি অপরাধ করছো তুমি?
অপরাধ আমি করছি না রো মদরিস ভাই, অপরাধ করে লিছে ও গুনাগার মবি যাইলি, আর আমার কাছ থেকে নিল মেম্বারে জরিমানাটা।
ঘটনা ঘটি গেছে, বাচ্চা উল্টি গেছে, খুব বড় সাংঘাতিক একটা ঘটনা। মফিজ আলিয়ে কুখাম করছে আর ইন্তাজ আলিয়ে পাঁচশো টাকা জরিমানা দিছেন মেম্বারে, নিশ্চয়ই একটা গটকা আছে নানি। আচ্ছা ওখান তা হোসাইন দুইজনে মিলিয়েও তো কুখাম করছো, এমন কি তা কুখাম করছো যে পাঁচশো টাকা জরিমানা দেওয়া লাগলো?
আহা মদরিস ভাই, তোমারে কিলা বুঝাইতাম রে বা, গুনাগার মবি যাইলে বুঝছো নি গাছের তলে উবাইয়া হে খাইরু, আর আমি গে ওখানের মাঝে উবাইছি, আর ওখানেও মেম্বারে দেখি লিছি, দেখিয়া মনে করতে আমিও মনে করি তার লগে কোনো খাচ্ছ শিয়ার আছি, ও নিয়ে আমার তুমি পাঁচশো টাকা নিছে কি?
বুঝিলেছি। আচ্ছা রে ইন্তাজ আলী, ইখান কিতা জারস নানি তুই? এক রোজাদার আর এক রোজাদারের খান্দা যাইব গিয়া হারাইব, আর এক গুণাগার আর এক গুণাগারের খান্দা যাইব। যেমন এক সুরে আর এক সুর ছাড়া চলতে পারে না, আর সুরের লগে তাহলে মানুষে সুর হয়, ফিরের লগে তাহলে ফির হয়, বুঝছস নি? যে তুই নু সুরের লগে পড়ি গেছস, তুই কিতা বালা রইছস নি? তুইও তো সুর হয়ে গেছস।
ওয়াস্তাগফিরুল্লাহ, শুন নাই বা হে খায় রে বুঝছো নি, আর আমার আতনি লাইছি একধারা, আর আমিও বলে বলে একধারা মুখ লই লিছি লইয়া তো ডাটা ওখানের মাঝে ওরে বাবা দোষ আমার।
দোষ নানি, ও তো আসল ঘটনা বাড়াইছে, বুঝছো নি? দুইজনে রোজা তৈয়া বনে জঙ্গলে আঙ্গুলের চিপায় চাপায় গা, ও আমি তো মলম বেচাত লাগি গেছি। ঘটনা হয়েছে গিয়া দুইজনে রোজা ভাঙ্গিয়া বনে জঙ্গলে গাছের তলে উয়াইয়া খাও, আর মেম্বারে দেখে, আর বাদে মেম্বারে তোমার তার গেছেন জরিমানা লয়। তোমরা রে তোরে মারিয়া জানে তক্তা বানাই ফেলে দিতাম। বয়স দিন দিন কমের মনে হয় তোমার নানি রোজা ছাড়ো কিতা লাগিমে, রোজা রাখো না কেনে? এই বয়সে যদি রোজা ছাড়ো তে বুঝরানি তোমার কি তৈব হাল আর অবস্থা, হৌ জানো গিয়া কিতা জবাব দিবা।
ও মদরিস ভাই, নেত খইরা বুঝছো নি ফতা খাইয়া ঘুমাই, সকালবেলা ঘুম থেকে উঠার বাদেও গেছে না নি এমন এক মুসর মারে মাইক কলজলজা সিধা সিফিলে ও আর রাখতাম পারি না বুঝছো নি, ও ফানি উনি খাইলাই ভাই, নাইলে তো আমার রোজা সব সময় আমি রাখি রোজা, রোজা আমি কিন্তু মিস দেই না, এবার কু যেমন একটু বেশি সাতাইলা।
এক ভঙ্গি হললে রে এই ইন্তাজ আলী, ইটা খাইছিল চাড়, বুঝছস? ইটা খাইছিল চাড়, বালা ডাক্তার দেখাস না খালি, আর তোরে গেছে ওখন সাতাইছো কিতা লাগি। হুন, রোজা মাস আইবার আগে কিন্তু দেখিস আমার এটেটি মেটমেটি বেমার ছাড়ে না, কিন্তু যেই রোজাইয়া হামাইব আমার এক জেরাও বেমার আজার থাকে না, সারা বেমার ভালো হয়ে যা। কই আমি তো রোজা রাখি, তুই জানোস আমার হার্টত দুইটা রিং লাগাই, এর বাদে আমার ডায়াবেটিক্স, এরপরে আমার হাই প্রেশার, ওটার মাঝেও তো আমি রোজা রাখতাম পারাম, কই আমার তো কোনো অসুবিধা হন না, খালি রোজা যাইব দেখবে আমিও বিশ্বনাথ কিবান। এই এখনো সময় আছে বে, এখনো সময় আছে, বয়স হয়ে গেছে, বালা ও আর ঠিক মতো রোজা রাখ, তোর তো খাইছিল কোন ফিরা তুই রোজা রাখো।
আচ্ছা রে ভাই, আল্লাহ তো তোমারে অত বেমার লইয়া দে তুমি রোজা রাখলাই, ওটাও আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করা। তবে যাই হোক, যেটা এবার তো হয়েছে, মেম্বারে দে আমার কাছ থেকে পাঁচশো টাকা রাখলো, ওটা তা ঠিক করলো নি, ওখান তা কও তুমি।
না, হেও ঠিক করছে না, আর তুমিও যে রোজা ছাড়লাই ইকানো ঠিক হল না, বুঝছো নি? ওখান তাকে রোজা রাখিও, বুঝছো নি? আর এই ফতে কাটে খাইও না, আর এই পাঁচশো টাকা জরিমানাও দিও না, বুঝছো নি? যাও যাও যাও।
তুমিও কথা কইলাই নি মধুরিস ভাই আমারে।
কিতা কইতাম যে তোমারে, তুমি রোজা ছাড়িয়া গাছের তলে বইয়া খাইবাই কি একটা।